বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিল হামাস। জানিয়ে দেব ইসরায়েলের বিচার করার এখতিয়ার আইসিসির নেই বলছে যুক্তরাষ্ট্র। এছাড়া রয়েছে রাশিয়ার বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ। জানিয়ে দেব মার্কিন ও ব্রিটিশ নাগরিক প্রতিষ্ঠানের উপর ইরানের নিষেধাজ্ঞা। এছাড়া রয়েছে গ্রেফতারি পরোয়ানা জারি হলে ফিলিস্তিন কর্তৃপক্ষকে শাস্তি দেবে ইসরায়েল বলছে রিপোর্ট। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে কলম্বিয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে হামাস। রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিল হামাস। মিশর সীমান্তবর্তী গাজায় রাফা শহরে হামলার ব্যাপারে ইসরায়েলকে হুঁশিয়ারি করে দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান বুধবার হিজবুল্লাহ সমর্থিত লেবাননের আল মানার চ্যানেলকে বলেছেন, শত্রু যদি রাফার স্থল অভিযান চালায় তবে আলোচনা বন্ধ হয়ে যাবে, কারণ গুলির মধ্যে প্রতিরোধ আন্দোলন চালানো যায় না। হামদান আরও বলেন, হামাসের প্রতিরোধ সক্ষমতা এখনও উচ্চ পর্যায়ে রয়েছে, প্রতিরোধ আন্দোলন এখনও দারুণ রয়েছে। আর এই একই সময় ইহুদিবাদী এলিট ব্রিগেডগুলো গাজা উপত্যকা ধরে পড়েছে। তিনি আরও বলেন, ইসরায়েলি শত্রুরা তাদের সক্ষমতা নিয়ে বাজি ধরেছে, তবে প্রতিরোধ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। হামদান নিশ্চিত করেন যে হামাসের দুই নেতা মোহাম্মদ দেইফ এবং ইয়াহিয়া সিনওয়ারের সাথে স্থায়ী যোগাযোগ রয়েছে। তারা মাঠের পরিস্থিতির উপর ঘনিষ্ঠভাবে নজর রাখছেন। তিনি বলেন, যুদ্ধের ব্যাপারে নিয়মিত সমন্বিত কার্যক্রম চলে। হামদান বলেন, এই যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ ফল হল এই যে প্রতিরোধ বলয়ের শক্তি ক্ষমতা বেড়েছে। ইহুদিবাদী সত্তার বিরুদ্ধে আইনি প্রতিক্রিয়ার ফলে নতুন সমীকরণের সৃষ্টি হয়েছে। তিনি উল্লেখ করেন, যারা গাজা সমুদ্র জেটি নির্মাণ করেছে তারা হলো আমেরিকান সরকার। তিনি বলেন, গাজার মাটিতে প্রতিটি সশস্ত্র সৈন্য ফিলিস্তিনের জনগণের শত্রু। গাজা উপত্যকায় নতুন রাজনৈতিক কর্তৃপক্ষ নির্মাণের প্রকল্পটির প্রতিরোধ আন্দোলন ভণ্ডুল করে দেবে। তিনি একই সাথে চীনা মধ্যস্থতাকে স্বাগত জানান। তিনি বলেন, শত্রু রাফা যুদ্ধের প্রত্যেককেই ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে। এদিকে হামাসের একটি সূত্র সৌদি পত্রিকা আশরাক বলেছে, এবার যুদ্ধবিরতির প্রস্তাবের ব্যাপারে ভিন্ন পরিবেশ ও পরিস্থিতি বিরাজ করছে। হামাস সদস্যরা কায়রোতে আলোচনার পর ঘরে ফিরেছেন। তারা নিজেদের মধ্যে আলোচনা করে ইসরায়েলের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবের ব্যাপারে তাদের অবস্থান জানাবে বলে জানিয়েছেন। ইসরায়েলের বিচার করার এখতিয়ার আইসিসির নেই বলছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি কর্মকর্তাদের বিচারের কোনো এখতিয়ার নেই আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল এমনটি বলেছেন। হেগ ভিত্তিক আদালত চিফ বাংলা হেগ ভিত্তিক আদালতটি গাজায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর কর্মকাণ্ডের জন্য ইসরায়েলি নেতৃত্বের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারে এমন খবর প্রকাশের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এই কথা বলেন। ব্লুমবার্গ সোমবার প্রতিবেদনটি জানায়, G7 দেশগুলো আইসিসিকে বলছে তদন্তকারীরা সরাসরি ইসরায়েলের কর্মকর্তাদের টার্গেট করলে দেশটি সম্ভাব্য যুদ্ধবিরতি থেকে ফিরে আসতে পারে। নাগরিকদের উপর আইসিসির এখতিয়ারকে স্বীকৃতি দেয় না যুক্তরাষ্ট্র, তবে দেশটি কিছুটা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এই আদালতকে সহযোগিতা করে। সাংবাদিককে এমনটি বলেন বেদান্ত প্যাটেল। তিনি বলেন, আদালতটি ইউক্রেন, দারফুর, সুদান সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, তবে আমি দুঃখিত যে এই সুনির্দিষ্ট ক্ষেত্রে তাদের কোনো এখতিয়ার নেই। পশ্চিম জেরুজালেম কর্মকর্তাদের সংখ্যা প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়েব গ্যালান্ত ও আইডিএফ এর প্রধান হার্জি হাভেলিকে আইসিসির টার্গেট করতে পারে। টাইমস অফ ইসরায়েল এমনটি জানিয়েছেন। ইসরায়েল আইসিসিতে স্বাক্ষরকারী দেশ নয়, দেশটি এই আদালতের এখতিয়ারকেও স্বীকৃতি দেয় না। মঙ্গলবার প্রকাশিত এক ভিডিওতে নেতানিয়াহুর আইসিসি সম্ভাব্য পরোয়ানাকে ঐতিহাসিক ক্ষোভ হিসেবে আখ্যা দেন। তিনি বলেন, ইসরায়েলের নেতা ও সৈন্যদের যুদ্ধ অপরাধী হিসেবে চিহ্নিতকরণ ইহুদি বিরোধিতার আগুনে জেট ফুয়েল ঢেলে দেবে। তার দেশ আদালতের এখতিয়ারকে স্বীকৃতি দেয় না। এদিকে রাশিয়ার বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে রাশিয়ার বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। দেশটি বলেছে, ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে শ্বাসরোধকারী এজেন্ট ক্লারোপিক্রিন গ্যাস ব্যবহার করেছে রাশিয়া। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে শ্বাসরোধকারী এজেন্ট ক্লারোপিক্রিন গ্যাস এবং টিয়ার গ্যাস ব্যবহার করেছে রাশিয়া, যা আন্তর্জাতিক রাসায়নিক অস্ত্র নিষেধাজ্ঞা লঙ্ঘনের সমতুল্য। প্রথম বিশ্বযুদ্ধের সময় রাসায়নিক অস্ত্র হিসেবে ক্লোরোপিক্রিন গ্যাস ব্যবহার করছিল জার্মানি। হেগ ভিত্তিক Organisation for the Prohibition of Chemical Weapons ওই গ্যাসকে নিষিদ্ধ শ্বাসরোধকারী এজেন্ট হিসেবে তালিকাভুক্ত করেছে। এই গ্যাসের প্রভাবে ফুসফুস, চোখ ও ত্বক জ্বালাতন করে এবং আক্রান্ত হলে সপ্তাহ ধরে বমি ও ডায়রিয়া হতে পারে। বর্তমানে এই গ্যাস সামরিক ব্যবহারে নিষিদ্ধ করা হলেও কৃষিকাজে এর ব্যবহার রয়েছে। গ্যাস হামলায় বাঁচতে দুজন ইউক্রেনীয় সেনারা সিএনএনকে জানিয়েছেন, ক্লারোপ্রেনিক্স গ্যাসে আক্রান্ত হওয়ার পর তাদের মুখে এবং গলার ভিতরে পোড়া ক্ষত তৈরি হয়েছে এবং শরীরে ফুসকুড়ি দেখা দিয়েছে। তবে এ বিষয়ে ওয়াশিংটনের রাষ্ট্রদূতের সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি তারা। গত জানুয়ারিতে নেদারল্যান্ডসের রুশ দূতাবাস সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানিয়েছিলেন, আন্তর্জাতিক তদন্তকারীরা নিশ্চিত করেছে যে রুশ সেনাবাহিনীর মজুতে কোনো রাসায়নিক অস্ত্র নেই। এদিকে মার্কিন ও ব্রিটিশ নাগরিক প্রতিষ্ঠানের উপর ইরানের নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের নাগরিক ও কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। আজ বৃহস্পতিবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিপক্ষে গিয়ে ইসরায়েলকে সমর্থন করায় তাদের এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। ইরান জানিয়েছে, 7 মার্কিন নাগরিক তাদের অস্ত্র নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে। এর মধ্যে রয়েছেন জেনারেল ব্রায়ান পিফান্টন, তিনি যুক্তরাষ্ট্রের বিশেষ অভিযানের কমান্ডার হিসেবে রয়েছেন। আছেন vice chairman admiral Brad Cooper, তিনি মার্কিন নৌবাহিনীর পঞ্চম বহরের সাবেক কমান্ডার। ব্রিটিশ নাগরিক ও প্রতিষ্ঠানও রয়েছে এই নিষেধাজ্ঞার আওতায়। ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী শ্যান্ট গ্যাপস বলেছেন, ইরানের নিষেধাজ্ঞার তালিকায় ব্রিটিশ সেনাবাহিনী কৌশলগত কমান্ডার জেমস হকেনহল এবং লোহিত সাগরের রয়্যাল নেভির বাহিরে যেয়েও নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। এছাড়া মার্কিন অস্ত্র নির্মাতা Lockheed Martin, Chevron, British Elbit Systems, Parker Meggitt এবং রাফাল ইউকের মতো উপর নিষেধাজ্ঞা আরোপ বিধি করেছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই নিষেধাজ্ঞার আওতায় ওই ব্যক্তি ও কোম্পানি বা প্রতিষ্ঠানের সম্পদ ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হবে। তারা কোনোভাবেই ইরানি ভূখণ্ডে প্রবেশ করতে পারবে না। গ্রেফতারি পরোয়ানা জারি হলে ফিলিস্তিন কর্তৃপক্ষকে শাস্তি দেবে ইসরায়েল, বলছে রিপোর্ট। গাজা যুদ্ধ ইস্যুতে গ্রেফতার আতঙ্কে ভুগছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এর মধ্যেই এই গ্রেফতারি পরোয়ানা ঠেকাতে ব্যাপক দৌড়ঝাঁপ শুরু করেছেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিষয়টি নিয়ে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন নেতানিয়াহু। আমেরিকাও বিষয়টি প্রতিরোধে নানা তৎপরতা শুরু করেছেন। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সংশ্লিষ্ট বিচারকদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার কথাও ভাবছে দেশটি। এই পরিস্থিতিতে ফিলিস্তিন কর্তৃপক্ষকে টেনে আনল ইসরায়েল। দুই ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলি সরকার বাইডেন প্রশাসনকে সতর্ক করেছে যে যদি আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে তাহলে তারা ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিক্রিয়া শুরু করবে, যা তাদেরকে পতনের দিকে নিয়ে যাবে। সম্প্রতি ইসরায়েলের গণমাধ্যমের খবরে জানানো হয়, আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, সামরিক বাহিনীর প্রধান হারজি হাভেলি এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়েব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করার প্রস্তুতি নিচ্ছে। নেতানিয়াহু বলেন, যদি গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় তবে এটি ঐতিহাসিক পর্যায়ের একটি কেলেঙ্কারি হবে। মার্কিন গণমাধ্যম অক্সিওস প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলে তারা ফিলিস্তিন কর্তৃপক্ষের কর রাজস্ব স্থানান্তর বন্ধ করে দেবে, আর এমন পদক্ষেপ নেবে ফিলিস্তিন কর্তৃপক্ষকে দেউলিয়া করে দেবে। উল্লেখ্য, ইসরায়েল ফিলিস্তিন কর্তৃপক্ষের পক্ষে ট্যাক্স সংগ্রহ করে 1994 সালে অসলো চুক্তির অধীনে তাদেরকে মাসিক ভিত্তিতে তা স্থানান্তর করা হয়। এদিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে কলম্বিয়ার সিদ্ধান্তকে স্বাগত জানালো হামাস। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার বিষয়ে কলম্বিয়া সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। ইসরায়েলের সঙ্গে কলম্বিয়া সরকারের সম্পর্ক ছিন্ন করার কথা উল্লেখ করে সংগঠনটির অন্য দেশগুলোকে একই পথ অনুসরণের আহ্বান জানিয়েছেন। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে হামাস বলেছে, কলম্বিয়ার এই সিদ্ধান্ত ফিলিস্তিনের জনগণের আত্মত্যাগ ও তাদের ন্যায্য অধিকার অবস্থানের বিজয়। ফিলিস্তিনি শেহাব বার্তা এই সংস্থা খবর দিয়েছেন। দক্ষিণ আমেরিকার দেশগুলো সহ বিশ্বের সমস্ত দেশকে ফ্যাসিস্ট ইসরায়েল সরকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়ে হামাস বলছে, ফিলিস্তিনের উপর হত্যাকাণ্ড অব্যাহত রেখে ইহুদিবাদী ইসরায়েল আন্তর্জাতিক আইন ও রীতিনীতি লঙ্ঘন করেছে।
গতকাল কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা ঘোষণা করেন। মে দিবস উপলক্ষে রাজধানীর বোগোটায় এক শ্রমিক সমাবেশে তিনি বলেন, গাজায় যা চলছে তাতে কোনো দেশ নিষ্ক্রিয় থাকতে পারে না।